হ্যালো এভরিওয়ান, আগের দিনের ব্লগটা যেখানে শেষ হয়েছিল তারপর থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু হলো। তো আগের দিন তোমাদেরকে তো অনেক কিছু রিচুয়ালস দেখিয়েই দিয়েছি, তারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এখন কিন্তু হবে পুকুর পাড়, তো চলো তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। আর বাদবাকি ভিডিওটা তোমরা নিজেরাই দেখো, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখতে থাকো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। এই বাবা, আমাকে ক্যামেরা করতে গিয়ে আবার তুমি ক্যামেরা করলে তো সমস্যা। হ্যাঁ চলো, যাও যাও, অনেক হয়েছে নিয়ম, যাও।
তো এটা একটা কিন্তু রিচুয়ালসই হচ্ছিল, এখানে বরের হাত ধুয়ে তারপর ওই টাকা পয়সা নেওয়ার যে সেটা ছিল সেটা হচ্ছিল। তো যাই হোক, বিয়ে কিন্তু শেষ হয়ে গিয়েছে আর এখন কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, ঠিক আছে। এখন বাজে ওই সাড়ে চারটের মতন বাজে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল হালকা হালকা। তো চলো খাওয়া দাওয়াটা করি, আর সবাই মিলেই কিন্তু বসে পড়েছি এই দেখো। আর এদিকে কিন্তু বর বউ বসে পড়েছে। তো চলো কি কি রয়েছে দেখাই। প্রথমেই দিয়ে গেল ভাত, তারপরে ছিল ডাল, আর সাথে ছিল লেবু, মুসুরির ডাল ছিল আজকে। সিম্পল খাওয়া দাওয়া ছিল, তবে হ্যাঁ ভালোই ছিল খেতে। তো এই হচ্ছে ডাল, আলু ভাজা, মাছ, এগুলোই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে দেখো খাওয়া দাওয়া করার পরে এখন কিন্তু হবে ওদের আশীর্বাদ, কারণ একটু পরেই কিন্তু বিদায়ের সময় চলে আসছে। আর এই টাইমটাতে একদমই ভালো লাগে না, কারণ এই টাইমটাতে না সবার বাড়ির কথাই মনে পড়ে যায় বেসিক্যালি, সেজন্য এই টাইমটা খুব একটা বেশি তো ভালো লাগার মতন না। তো যাই হোক, যতটা তাও পারলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যদিও আমার এই টাইমটাতে একদমই ভিডিও করতেও ইচ্ছে করে না, তবে ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের হয়তো ভালো লাগতে পারে বা কিছু। এখানে ভালো লাগার মতন তো কিছু নেই, তবে যাই হোক দেখালাম তোমাদেরকে। আশীর্বাদ হচ্ছে, এরপরে হচ্ছে আমরা বেরিয়ে যাব এখান থেকে। মাঝখানের টাইমটুকু আমি অন্য জায়গায় ছিলাম, কারণ আমার একদমই ভালো লাগছিল না এই টাইমটাতে না, মানে ভীষণই মনটা খারাপ হয়ে যায় আর কি। আর নিজের সাথে যেহেতু এই জিনিসটা হয়েছে সেই কারণে আরও বেশি এটাকে রিলেট করতে পারছি। যাদের সাথে এই জিনিসগুলো হয় আর কি তারাই শুধুমাত্র বোঝে এই টাইমটাতে কেমন লাগে, তাছাড়া হয়তো বলে বোঝানো সম্ভব না।
বাবু
বড় জেঠু বা একজনের ডাকতো, কাকু ঠাকু যেই হোক, আশীর্বাদ করুক।
সেটা তো না কেউ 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 কি এই যে দাঁড়া এদিকে শোন।
দাদু করবো না, দাদু দাদু চোখে দেখে না গো।
ওকে ছাড়া দে, ওকে ছাড়া দে, ওকে খাওয়া যাবে।
হ্যাঁ আসো, মা জানে আসো।
ওই কান্নাকাটির সময় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যাই হোক ওই টাইমে আমারও মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক আমরা এখন চলে এসেছি, আর ফার্স্টেই দেখো এই মন্দিরটায় চলে এসেছি। এখানে কিন্তু আমরা আগেও এসেছিলাম, তোমরা দেখেছো রাজারহাটের ওই কালীতলা মন্দিরে। তো এখানে ওরা এখন প্রণাম করে নিবে, তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ওদের বাড়ির দিকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা। আর এখানে হচ্ছে ওরা একটু বাজি ফাটাচ্ছিল, তো এটা একটু ভিডিও করলাম। আর এই জায়গাটাতে না এত ঠান্ডা লাগছিল এখন জাস্ট বলার মতো না, কারণ গাড়িগুলো তো এখানে খুব স্পিডেই চলে আর বাইরেটাও ভীষণ হাওয়া হাওয়া, সেই কারণে বেশিক্ষণ আর দাঁড়িয়েছিলাম না, তো অল্প টাইমই ছিলাম। আর কেন জানি আমার একদমই আর ভালো লাগছিল না শরীরটা। তো চলো এই এই জায়গা থেকে আমি গাড়িতে করেই গিয়েছি। আর এখানে দেখো সব বোম টোম ফাটাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে বোমগুলো সব ফাটাচ্ছিল, আর এখানে বেশ গান টান চলছিল, সবাই নাচানাচিও করছিল, কিন্তু আমি আর যাইনি কারণ আমার একদম আর ভালো লাগছিল না, কারণ কালকে রাত্রেবেলাও ঠিকঠাকভাবে ঘুম হয়নি, আর আজকে সকালবেলায় আবার এখানে চলে এসেছি, সেজন্য আর শরীরটা দিচ্ছিল না। তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই তাও।
একটা করে এইটা, একটা করে এইটা, আর একটা যে ঝাড়বাতির মতো। কত ফাটে? এটা কি তিরিশটা না
তিরিশ না ষাট, কোনটা
ষাট রকম হবে?
জানি না আমি কোনটা ষাট।
তিরিশ এটা। হ্যাঁ, এগুলো কিছু না।
তো দেখো বাড়িতে আসার পরেও কিন্তু এখানে সবাই গেট ধরছিল, আর এই জায়গাটা বেশ মজাই হচ্ছিল, ঠিক আছে, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। এরপরে কিন্তু ওরা একটা টাকা দিয়ে দিয়েছে, আর এই দেখো বাড়িতে চলে এসেছে। আর এখানে হচ্ছে আশীর্বাদ, তারপরে ঘরে গিয়েও যেই রিচুয়ালসগুলো থাকে সেগুলো আর কি হবে। তো এখানে আগে আশীর্বাদ করে নিচ্ছিল, আর তোমরা পুরোটা দেখতে থাকো, আর ঘরে গিয়ে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো হবে। আর এরপরে কিন্তু আমরা চলে এসেছি, মানে চলে আসবো বাড়িতে। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.